হচ্ছে কি মাছ যেন, শোল মাছ।
দেখা দিয়ে তুই যদি চলে যাস কি কারণে বল, এত পিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে।
কি হয় এটা? কচুই তো। বাবাই না, বাবাইয়ের বাবা প্যান্টিয়ে
সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন, আমিও কি চেয়ে বসি তোর কাছে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার সকাল এখন বাজে 10:30, আর বাবাই গেছে স্কুলে। আজকে বাবাইয়ের প্রজেক্ট জমা দেওয়ার ডেট রয়েছে। তো কালকে তো রাত্রের থেকে আর ভিডিও কন্টিনিউ করিনি, সন্ধ্যেবেলা বসে ওর প্রজেক্ট করানো হয়েছে। বাবা এদিকটা এত আওয়াজ আসছে না, কাঠপাতা মিলের আওয়াজ হয়। কালকে সন্ধ্যেবেলা মা এসেছিলো, মার সাথে কথাবার্তা বললাম। মা আবার আজকে ঘুরতে দার্জিলিং যাচ্ছে, আজকে সন্ধ্যেবেলা মানে রাতের ট্রেনে যাচ্ছে দার্জিলিং। ওই জন্য মায়ের যে ঠাকুরটা মানে গোপাল ঠাকুরটা আমার বাড়িতে দিয়ে গেছে, ওই যে এই 2-3 দিন আমার কাছেই পুজো হবে গোপাল ঠাকুরের। তবে আমি ওই 3 বেলা তো দিতে পারবো না, ওই একবেলাই পুজো দেবো যেভাবে দিই আর কি। একবেলা পুজো, সন্ধ্যেবেলা সন্ধ্যে, এইভাবেই দেবো। তাছাড়া 3 বেলা দেওয়ার মতন আমার পরিস্থিতি নেই। তো যাই হোক, এখন বাবাইকে স্কুল পাঠালাম, প্রজেক্ট ফজেক্ট সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে গেছে। আমার এদিকে সকালে চা খাওয়া হয়ে গেছে, মাসি এসে কাজ করে দিয়ে চলে গেছে। ঠাকুরের ফুল তুলে নিয়ে আসলাম এই যে, আর ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি, মানে এগুলো সব কমপ্লিট। আর সকালবেলা চা মুড়ি খাওয়ার পরে আজ মুড়ি বিস্কুট ছিল না, তোমাদের দাদাভাইকে তাই বললাম এনে দিতে, বাবাইকে স্কুলে দিয়ে এটা এনে দিল। বাজার আজকে কিছু করেনি, আমার শরীরটা ভালো না 3-4 দিন ধরে। ভিডিওতে না শরীর খারাপ শরীর খারাপ বলতে ভালো লাগে না, ওই জন্য আমি কিছু বলিও না। মানে ভিতরে ভিতরে জ্বর, ভিতরে ভিতরে ঠান্ডা লেগে আছে না কি হয়েছে জানি না, গায়ে কোনো একদম বল পাচ্ছি না। কালকে তো দুবার চা করে দুবারই চা পড়ে গেছে, খেতে পারিনি। তো হ্যাঁ, এইসব কারণে এখনও বাজার কিছু করেনি। আর এই 2-3 দিন ধরে ওই বাড়ির থেকে মানে শাশুড়ি মা রান্না বান্না করে, এটা ওটা মাছ নাই, আগের দিন দেখলে ইঁচড় চিংড়ি মাছ দিয়েছিল, কালকে ও যে ঠ্যাং মানে চিকেনের ঠ্যাং ট্যাং রান্না করেছিল সেগুলো দিয়েছিল। তো এইসব আনছে, ওই দিয়েই দুপুরবেলা ওদের খাওয়া হচ্ছে। ফোনটা এক হাতে ধরে রাখতে গেলেও হাতেও যন্ত্রণা হচ্ছে, এত কষ্ট হচ্ছে। তো এইসব দিয়ে খাওয়া হচ্ছে, আর আমার ফালতু রান্না থাকছে। তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো দেখি ওই বাড়িতে কি রান্না করছে, যদি তরকারি টরকারি মাছ মাংস কিছু রান্না করে তাহলে সেই তরকারিটা নিয়ে আসবো, আর তুমি তাহলে ভাত করে নিও। তো তাই বলে গেছে, এখনো জানি না। আমি বললাম আমার দেখো যদি রান্না না হয় ওই বাড়িতে সেরকম কিছু, তাহলে বাজারে এনে দিও, রান্না মাছ টাছ এনে দিও, রান্না করে দেবো। এখন ও গেছে, দেখা যাক কী করে জানি না। মুড়ি বিস্কুট ছিল না, সেটাই এনে দিয়ে এলো। যদিও আমাদের চা বিস্কুট খাওয়াটা সকালে কমপ্লিট। এই যে সমস্ত কাজ, বাসন মাজা টাজা, জলের বোতল ভরা টরা সব কমপ্লিট। আমি এই পাশের জানলাটাও বন্ধ করে দিলাম। এখন আমি একটুখানি এডিটের ভয়েস বাকি দেওয়ার মানে বাকি রয়েছে, সেটাই এখন করতে যাব।
তারপর দেখি যদি বাজার আনে রান্না করবো, তা না হলে সকাল সকাল স্নান করব। মাথায় তেল দেওয়া রয়েছে 3-4 দিন ধরে চপচপে করে, এই তেলের কারণে হয়তো আমার আরও ঠান্ডা লাগছে কিনা জানি না, আজকে একটু শ্যাম্পু করে নেব। তো চলো, কথা বলতেও কষ্ট হচ্ছে। আর এদিকে ঘরদোর গোছানো হয়ে গেছে। এই যে আজকে আমি সকাল সকাল উঠেছি, মানে সকাল সকাল আর বলতে কি 8:45টায় উঠেছি। বিছনা টিছনা গোছানো সব কমপ্লিট। এখন বাজার যদি আনে তাই রান্না হবে, আর যদি না আনে তাহলে আর এডিট করে স্নান করে নেব, স্নান করে তাই ভাত করব। যদিও সকালে একবার কিন্তু ভাত করেছি, বাবা স্কুলে গেল না, তার জন্য প্রেশারে ফেনা ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভাত করে দিয়েছি। দরজাটা লাগিয়ে বসছি, নাহলে ওই কুকুর বিড়াল ঘরের মধ্যে ঢুকে যায়। এডিট করবো তো এখন আমি। এত শরীর খারাপের মধ্যেও কিন্তু আমি কালকে সেই কাচাকুচি করেছিলাম অনেকগুলো, সেগুলো ওই দেখো বাইরে মেলা রয়েছে, দেখো বাইরে মেলে দিয়েছি সব। মানে শরীর খারাপ থাক যা থাক, সংসারের কাজ তো করতেই হয় না। ঠান্ডা লাগছে তার মধ্যেই কাচাকুচি করছি, ঘরের কাজ করছি, শ্যাম্পু করছি, তা ঠান্ডা লাগা কি করে ছাড়াবে। আমার ফোনটা কি প্রবলেম হয়েছে জানি না, দেখো কেমন ল্যাগ খাচ্ছে, কথা এক মুখ এক এরম হয়ে যাচ্ছে। চলো এই যে এখন চালটাকে ধুয়ে আমি ভিজিয়ে রাখছি, যাবো স্নানে, স্নান করে এসে তাই শুধু ভাত রান্না করবো। এবারে থেকে তো তরকারি নিয়ে আসবে। আর ফ্রিজেও দেখো অনেক কিছু তরকারি ছিল। কালকে তো দুপুরবেলা কেউ ডিম খায়নি, শুধু আমি একা খেয়েছিলাম, বাবাই আর তোমার দাদাভাই খায়নি। সেই দুটো ডিম রয়েছে, ওইবারে দিদিভাইরা দিয়েছিল এঁচোড়ের তরকারি, তাই আছে, ডাল আছে, চাটনি আছে। তো এগুলো বের করে রাখলাম। আর শাশুড়ি মা ওই বাড়িতে মাছ রান্না করছে, আবার এঁচোড়ও রান্না করছে বললো তোমার দাদাভাই, তাই নিয়ে আসবে। এখন আমি বাইরের জামা কাপড়গুলো তুলবো, তুলে যাবো স্নান করতে। এতক্ষণ আমি এতক্ষণ এডিট করছিলাম, 12:30 বেজে গেছে। স্নান করে নিই, শ্যাম্পু করে স্নান করবো। তো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, কি ভালো লাগছে হাওয়াটা। হাওয়া দেওয়ার সাথে সাথে এই যে এইটা ফ্রি পাতা পড়া। এই 3 দিন ধরে তো মেঘলা করেই রয়েছে, আর মানে অন্ধকার অন্ধকার করে আসছে। এক এক সময় এমন মনে হচ্ছে যেন মুষলধারে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির নাম নিশানা নেই। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বাইরেটা পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন এখনই 5:30 5:45 বাজে সন্ধে, মানে সন্ধে সন্ধে নামার আগে গোধূলি বেলা যেমন হয় না, ঠিক সেরকম। আর এখনও তাই, দেখো কেমন মেঘলা করে এসে, তবুও এখন একটু আলো আলো ভাব আছে। সকালের দিকটা একটু রোদ ছিল, এখন আবার মেঘলা করছে বলে আমি আবার জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এমনি শুকিয়েই গেছে, এত হাওয়া দিচ্ছে, হাওয়ায় এরম হাওয়া থাকলে তো শুকিয়েই যাবে। আর দেখো গাছপালাগুলোও নড়ছে দেখতে পাচ্ছ। আর একটা বাবাইয়ের প্যান্ট তো ওই পাশেও পাঁচিলের ওপাশে দেখলাম পড়ে গেছে, বাবাইকে দিয়ে পরে তোলাতে হবে, স্কুল থেকে আসুক তারপরে। আর ওই প্যান্টটা ভেজা রয়েছে।
এই যে সব তুলে নিয়ে আসলাম। কালকে রাত্রেবেলা ঠান্ডা লাগছিল এত, আবার কম্বল গায়ে দিতে হয়েছে, ভাবা যায় এখনও নাকি ঠান্ডা লাগছে। সুন্দর রোদ আর হাওয়া দিচ্ছে বাইরে। ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি তো গুছিয়ে একেবারে ওয়ার্ড্রপে তুলে রেখে দিই। তারপর আবার ভাবলাম না, আমি স্নানটাই করে নিই, স্নান করব, পুজো দেবো, শ্যাম্পু করবো তো, আর ইচ্ছা আছে একটু বাথরুমটাও পরিষ্কার করব। বাথরুমগুলো মানে আমাদের জলে আয়রন রয়েছে, যদিও ফিল্টার করা ওপরে, তাও না একটা মানে আগে হতো হলুদ আয়রন, এখন হয় সাদা আয়রন। সাদা আয়রনে না একদম, আর বাথরুমের ভেতরে টাইলসগুলো লাগানো হয়ে গেছে সাদা কালারের, আর একদম নোংরা জমে। তো ভাবছি ওটা পরিষ্কার করে স্নানটা করে নিই, নইলে প্রত্যেকদিন তোমাদের দাদাভাই বাড়ি আসে যখন, তখন দেখে আমি স্নান করতে ঢুকেছি, ওর দাঁড়িয়ে থাকতে হয়, ও আবার রেগে যায়। তাই ভাবলাম না স্নানটা করে নিয়ে বাথরুমটা খালি করে দিই, তারপরে বাদ বাকি সব কাজ। অন্যদিন রান্নার বাহানা দিই, আর আজকে তো রান্নাও নেই, কি বাহানা দেবো যে দেরি হয়েছে কেন। ব্যাস এই যে আমি স্নান করে চলে এসেছি, শ্যাম্পু ট্যাম্পু করলাম। আর আজকে এই বাথরুমটা, আমাদের ঘরের ভেতরে যেই বাথরুমটা, এটা পরিষ্কার করলাম। দেখলাম যে কোনো কাজ রান্না বান্না যখন নেই, এই কাজটা করে নিই। কালকে ওই বাথরুম পরিষ্কার করেছিলাম, আজকে এটা করলাম। তো শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, এবার যাচ্ছি পুজো দিতে। চলো পুজো দিয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। চলো সমস্ত কিছু ঠাকুরের বাসন, ফুল টুল, জল সব নিয়ে চলে এসেছি, এবার পুজো দিয়ে দিই।
এটা গল্প কার, দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারে।
এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, যা হয়ে এসছে, নামিয়ে দেবো। চাল ভিজিয়ে রেখেছিলাম তো, এই জন্য 5-10 মিনিটেই ভাত হয়ে গেল। দিয়ে দিই, এখন দেখি ওরা কখন আসে। আজকে এত বেলায় ভাত বসাচ্ছি দেখে ভাতটা মানে দুবেলার ভাতই একসাথে বসিয়ে দিয়েছি, প্রায় একটার সময় ভাত বসিয়েছি। তো ভাবলাম দুবেলার ভাতটাই বসিয়ে দিই, একবারে হয়ে যাবে, রাত্রেবেলা আর করতে হবে না। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে, যখন খুব গরম পড়ে তখন তো দুবেলার ভাত দুবেলা করতে হয়। এবার হয়ে গেছে কি, হাঁড়িতে বেশি হয়ে গেছে ভাতটা, আর জল হয়ে গেছে কম, মানে হাঁড়িতে ধরে যেত, দু কটো চাল বসিয়েছি, তবে জলটা আরেকটু যদি বেশি দিতাম ভালো হতো। এখন মনে হচ্ছে যেন উতলে পড়ছে ভাত, কেমন হবে জানি না, তলার দিকের ভাত হয়তো কাদা হয়ে যেতে পারে, পরে আবার জল দিয়েছি কাঁচা জল। এই যে তোমাদের দাদাভাই এখন খাবার নিয়ে চলে এসছে, 2:30 বেজে গেছে। 2:30 কোথায়, 3টে বাজে, 3টে বাজে 5 মিনিট বাকি। আর বাবাইয়ের স্কুল ছুটি হয়ে গেছে, ও তোমাদের দাদাভাই চলে আসলো, এখন ফোন করে বলছে স্কুল ছুটি হয়েছে। এখন খাওয়া দাওয়া করে নিক, তারপরে যাবে ওখানে আনতে, ওই বাড়িতে বসুক খানিকক্ষণ। এই যে সব খাবার দাবার। কি গো টিফিন করাটা একটু খোলো না, চলো ভাত টাত বেড়ে নি দেখি। আবার এখানে কি, এটা তো পটল চিংড়ি, তুমি বললে ইঁচড় চিংড়ি,
পটল চিংড়ি মাছ ইঁচড়ের কাছে
তুমি বলেছো ইঁচড়, কিন্তু এটা ভালো হয়েছে।
ইঁচড় কাজ
ইঁচড় তো রয়েছে, কালকে ওই মাম্পি দিদা দিল না এই ইঁচড়।
ইঁচড় খাবো না, ও খাবো না, পটল চিংড়ি খাবো।
হ্যাঁ ও তো খাবার না জানি।
সকাল তো রান্না করে নি তো। এটা আবার কি বাটা?
কি কালারে? আম বাটা
হলুদ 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 কালারের কি বাটা?
আম বাটা।
আম। আম আবার বাটা হয়? না না, কচু। মানে ওটা আম যে বাটা তুমি বলছো ওরম কাঁচা না, মানে রান্না করা বাটা, তাই মনে হচ্ছে কচু বাটা। কচু না ওই হয় না সাদা সাদা কালারের কি হয়, এটা কচুই তো। হ্যাঁ
কি করবো বলো? অল্প করে,
দেখো তোমার ভাত দেখো,
একটু কমো।
দেখো ঠিক আছে। আলু পড়ে গেছে। এটা কি বাটা বলো তো? কচু বাটা না?
কচু মনে হচ্ছে।
এই যে দেখলে তো শাশুড়ি মা অনেক কিছু তরি তরকারি রান্না করে পাঠিয়েছে। মাছ আর কি, দু পদের মাছ আছে, মানে ধরতে গেলে তিন পদের মাছ আছে, পটল চিংড়ির মধ্যেও তো চিংড়ি মাছটা আছে। তো আমি তোমাদের দাদাভাইকে একটু বললাম ভিডিওটা করে দিতে, ও ভিডিও করছে, মাথা কেটে দিচ্ছে তো পা কেটে দিচ্ছে, পা কেটে দিচ্ছে তো মাথা কেটে দিচ্ছে, এরকম অবস্থা। দেখো ভিডিওর কোনো মাথা মুন্ডু নেই, মানে ওকে ধরতে বলেছি ভিডিওটা, জাস্ট ক্যামেরাটা ধরে আছে, কিন্তু ক্যামেরার মধ্যে যে কি দেখা যাচ্ছে সেটাও দেখছে না একবারও। তো ওই মানে ও দেখছে নিজের চোখে, ক্যামেরার মধ্যে দিয়ে দেখছে। তো যাই হোক, আর কথা বলে সময় নষ্ট করবো না। সকাল থেকে শুধু একটুখানি ছাতু খেয়েছিলাম, এখন প্রচণ্ড খিদে পেয়েছে, চলো খেতে বসি। এই যে দেখো কত রকম তরকারি। এটা হচ্ছে কি মাছ জানো, শোল মাছ।
শোল, কাতলা,
এটা একা আমি খাবো, ওরা কেউ খায় না। এটা হচ্ছে কাতলা মাছের ঝোল ডাটা দিয়ে, আর এটা হচ্ছে পটল চিংড়ি।
কাতলা।
আর এটা মনে হচ্ছে কচু বাটা, এখন খেয়ে দেখতে হবে। আর এইগুলো তো সব কালকের ছিল, কালকের তরি তরকারি আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন, তারপর বাবাইকে আনতে যাবে, বাবা এসে হয়তো খাবে। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেল। আর শাশুড়ি মা যা পাঠিয়েছে তরি তরকারি, মানে মাছ টাছ রয়েছে যা সব রয়ে গেছে, রাত্রেবেলার জন্য থাকবে। সব অল্প অল্পই খেলাম দুপুরে। দুপুরে কি কোনো বেলায় আমরা দুজনে অত বেশি খেতে পারি না, তো রয়ে গেল। আর বাবাই দেখি স্কুল থেকে বাবাইকে আনতে গেছে, তোমাদের দাদাভাই এখন গেল, আবার প্র্যাকটিস যাবে ও, মানে বাবাই না, বাবাইয়ের বাবা প্র্যাকটিস যাবে। গেছে বাবাইকে স্কুল থেকে আনতে, এনে তারপর ও জুতোটা পরে যায়নি, বাড়ি এসে বললো জুতো পরে তাই যাবে প্র্যাকটিসে। আবার ওই বাড়ি দাদাভাই ওষুধ আনতে দিয়েছে, সেই ওষুধটা এবার নিয়ে আসবে আর বাবাইকে নিয়ে আসবে, এসে তাই জুতো পরে যাবে প্র্যাকটিসে। আর দেখি বাবাই আসলে খায় কিনা। এখন 3:30 বাজে, 3:26। আমি এখনও সেই স্নান করেছি কখন, শ্যাম্পু করে চুল শুকিয়ে খটখটে হয়ে গেছে, এখনও পর্যন্ত চুল আঁচড়াইনি। ভেবেছিলাম শুকাক তারপরে সিরাম অ্যাপ্লাই করে চুল আঁচড়াবো, আর সে হয়নি, এই তখন থেকে শুকিয়ে গেছে। দেখি এখন অল্প একটু সিরাম লাগিয়ে চুলটা আঁচড়ে নিই, নইলে মানে জট পাকিয়ে গেছে না এখন, চুল ছিঁড়বে অনেক। বাইরে রোদ আছে, একটু ওখানে গিয়ে দাঁড়াই, মানে গাটা এখনও জ্বর জ্বর মতন ভাব আসছে, এখন ছ্যাঁত ছ্যাঁত করছে। প্রত্যেকদিন এই স্নান টান করে আসার পরেই আমার গা গরম হচ্ছে ভোরবেলা, আর এই স্নান করার পরে গা ছ্যাঁত ছ্যাঁত করছে এখন দেখছি তাই।
আমি ভাবছি একটু ঘুমাবো, চেষ্টা করবো ঘুমানোর। দুপুরবেলা ঘুমানোর চেষ্টা করি ডেলি, কিন্তু ঘুমই আসে না। রাতেও ঘুম আসছে না, দুপুরেও ঘুম আসছে না, ওই জন্য না আমার শরীরটা আরও বেশি খারাপ করছে। আজকে আর আমি জানলা বন্ধ করিনি, দেখো জানলা বন্ধ করারও লোক নেই বাড়িতে। তোমাদের দাদাভাই আসলো, এসে শুধু বললো জানলাগুলো বন্ধ করোনি কেন, বলাটাই সারা, করলো আর না বন্ধ, সে আমারই বন্ধ করতে হবে। জানলার কথা কি বলবো, এই যে দেখো শোকেসের এটা খুলেছে পাল্লাটা, সেটাও পর্যন্ত ও বন্ধ করেনি, সেটাও আমার জন্য রেখে দিয়েছে। বাবার ঘরেরও বোধহয় এইটা বন্ধ করতে হবে, এই জানলা বন্ধ করতে হবে, বাবার ঘরেরও খোলা জানলা সব সব বন্ধ করতে হবে। হয়তো বাবাই চলেও এসছে, ওই যে আসছে। দেখো দেখো দেখো, গাড়ি চালানো শিখেছে নতুন নতুন, আমি চালানো শিখতে পারলাম না, ও চালানো শিখে ও এখন গাড়ি ঘোরাচ্ছে, বলছে গাড়ি ঘুরিয়ে দেবো। ওর বাবা তো এখন বেরোবে, বলছে গাড়ি ঘুরিয়ে দেবো, ঢুকিয়ে দেবো বাড়িতে, তাই বলছে। চলো দেখি ও ভাত খায় কিনা এখন। বাবাই আর বাড়িতে এসে ভাত খেলো না, স্কুল থেকে মিড ডে মিল খেয়েছে সেই দুপুরবেলা, আর বেরিয়ে আবার দই ফুচকা খেয়েছে, বাউলি খেয়েছে, এইসব খেয়েছে। ওর প্রত্যেকদিন স্কুল যাওয়ার সময় বাবার কাছ থেকে নয় দাদার কাছ থেকে টাকা নিয়ে যায়, তো টিফিনে আর সেটা খায় না, টিফিনবেলা মিড ডে মিল খেয়ে নেয়। আর সেই টাকাটা যখন স্কুল থেকে বেরিয়ে আসে তখন ওই স্কুলের সামনে অনেক কিছু মানে ফুচকার গাড়ি, ঘুগনির গাড়ি, অনেক কিছু, তারপর আখের রস এসব থাকে, সেই সব খেয়ে দিয়ে বাড়ি আসে। তো ওই খেয়ে পেট ভরে গেছে। আর আমি এখন এত হাজারবার সাধলাম যে মাছ হয়েছে তাই কি তোর ডিম রয়েছে কালকে সেটা খা, আর তো কিছুতেই খেলো না, বলছে না রাতে খাবো ভাত একেবারে। তো এখন হচ্ছে ইভিনিং, এখন সন্ধেবেলায় যে লিকার চা নিয়ে যাচ্ছি, 6:30 বাজতে যায়, মানে 6:20 বাজে। ওদের স্যার এসছে পড়াতে, স্যারকে চা দেবো। আর তখন দেখলে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম, এই পড়াতে আসবে দেখেই আমি গুছিয়ে রেখে তারপরে শুতে গেছিলাম, কারণ 5:30টার থেকে পড়াতে আসবে, তখন আর আমি উঠবো না। 5:30 না, 5টার থেকে পড়া ছিল, 5টা 10-15 এসেছিলো বোধহয় আজকে। এই এখন যাওয়ার সময় হয়ে গেছে। আর এখানে আমার জন্য দুধ চা বসিয়েছি, আমার বলতে আমার আর বাবাইয়ের জন্য। বাবাই বললো দুধ চা খাবে, দুধ রয়েছে সেটা ছেড়ে ও দুধ চা খাবে। ওকে আমি ও মানে ফার্স্টে আমার জন্যই চাটা বানিয়েছিলাম, তারপরে ও আবার খাবে বললো, আবার খানিকটা বানিয়ে দিলাম। মানে তখন আমি বানিয়ে রেখে দিয়েছিলাম চা, আমি খাইনি, একা একা খেতে ইচ্ছা করছিলো না, তখন সন্ধেও দেওয়া হয়নি, স্যার পড়াচ্ছিল দেখে, তবে পড়িয়ে চলে গেল, তারপরে সন্ধে দিলাম, তারপরে চা করলাম, আবার করে তাই খেলাম দুজনে। তো ফ্রেন্ডস এখন আমাদের চাটা খাওয়া হলো 7:30, 7:15 বাজে, সবাইকে পড়িয়ে গেল। এখন আবার কালকে সকালের পড়াটা মুখস্থ করবে।
কি সংস্কৃত পড়া কালকে আছে, সেটা মুখস্থ করবি।
হ্যাঁ, জল না।
এখন আমি ভাবছি একটু টিভি দেখবো, এই ঘরে বসি টিভি দেখি, আর তো কোনো কাজ নেই। আর মা চলে গেছে আজকে দার্জিলিং গেল, মানে যাওয়ার জন্য রওনা দিয়েছে বিকেল 7টায় বোধহয় ট্রেন, এখন তো ট্রেন ছেড়েও দিয়ে গেছে।
ও
মানে আমাদের বনগাঁ থেকে 7টায় ট্রেন, আর শিয়ালদা থেকে বোধহয় রাত 11টা না 10:30, 10:30টার ট্রেন। তো দার্জিলিং যাচ্ছে ফার্স্ট টাইম। মা ঘুরে আসুক, তারপরে আমরা যাবো কোনো এক সময়, শুনি কেমন কি ঘুরলো। এবার টিভি সুইচটা দে।
দিয়েছি,
এখন 3-4 দিনের 4 দিনের জন্য মা আর আসবে না আমাদের বাড়িতে, ওই জন্য কালকে এসে ঘুরে গেছিলো। আর বাবাকে তো আমাদের বাড়ি আসতে বলেছি খাওয়ার জন্য, এখন জানি না কি করবে। তো চলো এখন একটুখানি বসি, বাবাও একটু বসুক, তারপরে পরে ওই পড়াটা মুখস্থ করে নেবে। আর বাবাদের আবার পরীক্ষা 3 তারিখ থেকে, আমি তো ভাবছিলাম এতদিন 4 তারিখ থেকে, না আজকে রুটিন দিয়েছে 3 তারিখ থেকে পরীক্ষা।
ওটা মুখস্থ করিস। আর
পরীক্ষা শেষ হয়ে গেলে আমরাও কোথাও ঘুরতে টুরতে যাবো গরমের ছুটিতে, এখন দেখা যাক কোথায় যাওয়া যায়।
পরের বছরে তো গাদা গাদা প্রজেক্ট দেয়,
ওই তো প্রজেক্ট করবি না, প্রজেক্ট দেয় না তো গরমের ছুটি, হ্যাঁ দেয় তো সামার প্রজেক্ট, না না সামার প্রজেক্ট একটাই দেয়, একটাই দেয়।
অনেক দেয়, অনেকটা দেয়, অনেক দেয় তো।
এই যে এতদিন ধরে প্রজেক্টটা করলি।
হ্যাঁ।
চলো এখন একটু টিভি দেখি, পরে আসছি।